শিশু আনো নি? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তুমরা জানো নি, ও ইদানিং ও বাচ্চাইন ধরিয়া নেয়, জানো নি খান? তুমি জানো নি? কিতা জানো? কিতা জানো তুমি? লইয়া গেছে গি? জানো নি তুমি? তে তো ধন্যবাদ তুমারে। আর কে কে জানো কও চাইন? কিতা জানো তুমি? ও মনা অকল ধরিয়া নিছে গি নি? হ্যাঁ? আচ্ছা, তুমরা আর কে জানো? তুমি জানো নি? কিতা কিতা জানো কও চাইন? ধরিয়া নিছে গি? আচ্ছা, তুমরা জানো নি বা ফুয়াইন্তে? তুমি জানো নি, কিতা জানো? কিতাত বাচ্চা? ছোট বাচ্চারে ধরিয়া আনছে গি? আচ্ছা, তো তুমরা যদি কেউ ডাক দেয় সিএনজি তুলতা বা গাড়ি তুলতা, উঠবায় নি? উঠবায় নি? আর কেউ যদি তুমরারে চকলেট দে, পটেটো দে, কইলে খাইলাও বা বেটা খাইলাও মজা, খাইবায় নি? জুরে কও। আচ্ছা, আর কেউ যদি গাড়িত উঠায় উঠবায় নি? আচ্ছা, ওটা মনো থাকবো নি? আচ্ছা, তুমার আব্বা আম্মারে কইবা এই স্কুল দি তুমার তানরে নিতা, বুঝছো নি? খেয়াল থাকবো নি? আর রাস্তা মুখে আটার সময় কেমনে দি আটবায়? সাইড লইয়া আটবায়। কেমনে দি আটবায়? সাইড লইয়া, গাড়ির আগে দি যাইবায় না, বুঝছো নি? মনো থাকবো নি? তুমরা দি সুর কম বেটাইন, মনো থাকবো নি? জুরে কও। আচ্ছা, আচ্ছা। আর সবে মনোযোগ দি পড়িও, ম্যাডামর কথা হুনিও, বুঝছো নি? আমরা ওই স্কুলো পড়ছি, বুঝছো নি বা? আমরা ওই স্কুলো পড়ছি। মানে, স্কুল থাকি হুরুতা নেয় গি, তুমরা জানো নি ইটা? জানো নি সবে? আচ্ছা, কে নেয় কইতা পারো নি? আচ্ছা, তো স্কুলো চলাকালীন বা রাস্তাঘাটে যদি কুনু সময় বারো, তখন যদি কেউ ডাকে তুমরারে, তে যাইবায় নি? অপরিচিত কেউ যদি ডাকে যাইবায় নি? আচ্ছা, কেউ যদি চকলেট, পটেটো, বিস্কুট দে, বেটাইন খাও, ধরো নও, ফ্রি খাও, খাইবায় নি? আর কিতার লাগি খাইতায় নায়? যে ঔষধ থাকতে পারে বা আমরা তারে চিনি না, নায় নি? এর লাগি ও কিচ্ছু দিলে খাইবায় না। আর যদি কয়, "আইও বেটাইন গাড়ি চড়াইমু নে তুমরারে, গাড়ি চড়িলাও ইয়া ফ্রি চড়বায়", যাইবায় নি? আচ্ছা, খিয়াল থাকবো নি ইটা? আচ্ছা, সব ভালা আছো নি? আচ্ছা, কোন ক্লাসো পড়রায় সবে? হ্যাঁ? তৃতীয় শ্রেণীত, মাশাআল্লাহ। সব ভালা থাকো নায় নি? আর কেউ ডাকলে চাইও যাইবায়, বুঝছো নি? আর যাও না, আচ্ছা। রাস্তার সাইডে দি চলাফেরা করিও, বুঝছো নি? আচ্ছা, ভালা থাকো, thank you, ধন্যবাদ।
তুমরার বাড়ি কুনানো? লিফনর। কিতা? আচ্ছা, আচ্ছা। তুমরা যদি কেউ ডাকে, অপরিচিত কেউ, তুমরা উঠবায় নি? গাড়িত উঠবায় নি? যদি বিস্কুট বাস্কুট দেয় খাওয়ালে খাইবায় নি? চাইও খাইবা। বুঝছো নি? তুমরা জানো নি, বাচ্চা হুরুতাইন্তরে ধরিয়া যে লইয়া যায় গি অখন। হুনছো নি খান? তো ওটা খেয়াল রাখিও, বুঝছো নি? তোমার নাম কিতা? তোমার নাম কিতা গো?
তানিশা।
তানিশা, সুন্দর নাম। ভালা থাকো, thank you. ওয়ালাইকুম সালাম। উবা, উবা, একটু উবা, উবা তোমরা। ও যে, তোমরা কোন মাদ্রাসাত পড়ালেখা করো? পূব মুরালি। তোমরা জানো নি ইদানিং ও যে আইজ কয়েকদিন ধরি হুরুতাইন্তরে ধরিয়া নেয় গি, গাড়িত করি তুলিয়া নেয়, জানো নি? জানো, আচ্ছা। কেনে জানো নি? হ্যাঁ? জানো না। তা বিভিন্ন ধরনর গ্রুপ আছে, বুঝছো নি? তোমারে চকলেট দিব, বিস্কুট দিব, পটেটো দিব, কইব ফ্রি খাইলাও, বুঝছো নি? খাইয়া তোমারে, তুমি খাওয়ার পরে তোমারে অজ্ঞান করি লিব, বুঝছো নি? অজ্ঞান করি বিভিন্নভাবে তারা গাড়িত তুলি তোমারে লইয়া যাইব গি, নিয়া অন্য আরো বেচি লইব। তখন কেউ যদি অপরিচিত কেউ তোমার তানরে ডাকে, উঠবায় নি গাড়িত? যদি কিচ্ছু দেয় খানিলে খাইবায় নি? খাইবায় না। অপরিচিত, পরিচিত অইলে তো কান্দার মানুষ সমস্যা নাই, বাট অপরিচিত যদি কেউ ডাকে তোমরারে, "ভাই আও বেটাইন, ও বিস্কুট খাও, পটেটো খাও, চকলেট খাও", খাইবায় নি? আচ্ছা, মনো থাকবো নি ইটা? আচ্ছা, তোমরা খেয়াল রাখিও, হ্যাঁ? ভালা থাকো, আল্লাহ হাফিজ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু। তোমার তার বাড়ি কোন গানো? মুরালিত। আচ্ছা, কোন ক্লাসো পড়ো তুমি তানা? কোন স্কুলো পড়ো? বিদ্যালয়। আচ্ছা, তুমি তানা জানো নি, হুরুতাইন্তরে ধরিয়া নের যে অখন কুচ করে? ওই জানো। তে তুমি তানা যদি অপরিচিত কেউ তুমরারে ডাকে, তে উঠবায় নি গাড়িত? যাইবায় নি? যাইবায় না। কুচ্ছু দিলে খাইবায় নি? আচ্ছা, এটা যাইও করবায়, বুঝছো নি? চাই কেউ ডাকলেও যাইবায়, আর কেউ খানি কুচ্ছু দিলে খাইবায়, বুঝছো নি? মনো থাকবো নি? আচ্ছা, ভালা থাকো নাই নি? Thank you.